অন্তর্গত অন্ধকার গ্রামের নাম ছিল সোনাডাঙ্গা। এককালে এই গ্রামটি ছিল শান্তিপূর্ণ, সবুজে ঘেরা। তবে আজকাল গ্রামটির মধ্যে এক অদ্ভুত অবস্থা তৈরি হয়েছে। মানুষগুলো মনে করত এখানে কিছু অদৃশ্য অশুভ শক্তি বাস করে। রাতে কেউ আর বাইরে যেতে চাইত না, আর সন্ধ্যার পর গ্রামে একেবারে নিঃশব্দ নেমে আসত। কিছু মানুষ বলতো রাতে ভুতুড়ের শব্দ শুনতে পায়। কেউ কেউ দাবি করত তারা ভেতরে কিছু অদ্ভুত সুর, কিছু দুর্বোধ্য আওয়াজ শুনেছে। নতুন গ্রামের স্কুল শিক্ষক রেজওয়ান এসব শুনে খুব বেশি গুরুত্ব দেননি। তিনি বিশ্বাস করতেন এগুলো সব কেবল গ্রাম্য লোকেদের কল্পনা। একদিন সন্ধ্যায় রেজওয়ান ক্লাসের কাজ শেষ করে বাসায় ফিরেছিলেন। গ্রামের বাইরে গিয়ে তিনি একটু গাছের তলায় বসে বিশ্রাম নিলেন। তখন হঠাৎ করে তাকে এক ঠান্ডা বাতাসের ঝাপটা অনুভব হল। চোখ তুলে দেখলেন একটি পুরনো ভাঙা বাড়ি সামনে। এই বাড়িটি গ্রামের মানুষরা ভুতুড়ে বাড়ি বলে অভিহিত করত, কিন্তু রেজওয়ান কোনো ভয় না পেয়ে বাড়ির দিকে এগিয়ে গেলেন। বাড়ির দরজা খোলা ছিল। তিনি ভিতরে পা রেখেই অনুভব করলেন এক অদ্ভুত ঠান্ডা ও নীরবতা। দরজা বন্ধ করতে গেলে এক অদ্ভুত শব্দ শুনতে পেলেন, যেন কোথাও কোনো কাচ ভেঙে পড়ছে। সাহসী রেজওয়ান ভেতরে আরও কিছুটা এগিয়ে গেলেন। ঘরটির দেয়াল ছিল পলকা, ছাদ থেকে মাটি ঝরছিল আর কোণে কোণে আগাছা বেয়ে উঠেছিল। এক মুহূর্তে তিনি বুঝতে পারলেন এখানে কিছু ঠিক নেই। তখন হঠাৎ শোনাল এক ভুতুড়ে হাসি। মাথা ঘুরিয়ে তিনি দেখতে পেলেন এক সাদা পোশাক পরিহিত মেয়ে দাঁড়িয়ে আছে। তার চোখ দুটি কালো গহ্বরের মতো আর মুখে ছিল এক অদ্ভুত হাসি। রেজওয়ান কিছু বলার আগেই মেয়েটি তার দিকে এক পা এগিয়ে এল। ঘরের বাতাস ভারী হয়ে উঠল আর সেই মেয়েটির মুখে হাসি আরও বড় হল। রেজওয়ান পিছিয়ে যেতে চেষ্টা করলেন, কিন্তু তার পা যেন মাটিতে আটকে গিয়েছিল। তুমি কেন এসেছ? মেয়েটি প্রশ্ন করল। তার কণ্ঠে অদ্ভুত এক গম্ভীরতা ছিল। রেজওয়ান কাঁপতে কাঁপতে বলল, আমি কিছুই জানি না, আমি শুধু এই বাড়িটি দেখছিলাম। মেয়েটি হঠাৎ একটি দীর্ঘশ্বাস ছাড়ল, তুমি জানো না, কিন্তু তুমি এই বাড়ির অন্ধকারে ডুবে যাচ্ছ। রেজওয়ান হতভম্ব হয়ে দাঁড়িয়ে রইলেন। মেয়েটি তখন আস্তে আস্তে তার দিকে এগিয়ে যেতে থাকল। এক মুহূর্তের মধ্যে রেজওয়ান অনুভব করলেন তার চারপাশের পরিবেশ একেবারে পাল্টে গেছে। ঘরটি অন্ধকারে ঢেকে গেছে আর আশপাশে ভেসে আসছে কিছু অদ্ভুত শব্দ, চিৎকার, কাঁপুনি, ধানাচুরা শব্দ। হঠাৎ মেয়েটি এক লাফে রেজওয়ানের সামনে চলে এলো। তার ঠান্ডা হাত রেজওয়ানের শরীর ছুঁয়ে গেল। রেজওয়ান কাঁপতে কাঁপতে তার চোখে চোখ রেখে বলল, তুমি কি আমাকে মারবে? মেয়েটি কিছু না বলে শুধু এক তীক্ষ্ণ হাসি দিয়ে চোখে চোখ রেখে বলল, তুমি এখানে একা ছিলে, তুমি বুঝতে পারোনি তুমি যে আসলেই এখানে আটকা পড়েছ।
এরপর মুহূর্তের মধ্যে রেজওয়ান মনে করলেন যে তিনি যেন সময় ও স্থান থেকে বিচ্ছিন্ন হয়ে গেছেন। সমস্ত কিছু অন্ধকারে ডুবে গেল। আর তারপর পরদিন সকালে গ্রামের লোকেরা যখন স্কুলের শিক্ষক রেজওয়ানকে খুঁজতে বের হল, তারা শুধু ভাঙা বাড়ির সামনে এসে তাকে খুঁজে পেল। তার চোখ দুটি কালো হয়ে গিয়েছিল, মুখে একটা অদ্ভুত হাসি। তিনি শুধুমাত্র এই কথাটিই বলেছিলেন, তারা সবাই আমার সঙ্গী হয়ে গেছে, আমি আর একা নই। গ্রামের লোকেরা তখন বুঝতে পারল রেজওয়ান আর কখনো ফিরে আসবে না। সে এই গ্রামের অন্ধকারে এক হয়ে গেছে, সেও একদিন সেই ভুতুড়ে বাড়ির বাসিন্দা। এখন সোনাডাঙ্গায় সন্ধ্যার পর কেউ আর ওই বাড়ির কাছে যায় না, কেউ আর সেসব কল্পকাহিনীতে বিশ্বাস করে না, কারণ তারা জানে যে একবার ওই বাড়ির মধ্যে চলে যায় সে আর কখনো বের হতে পারে না।